হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভয়ঙ্কর একটি ঘটনা নিয়ে। আর এই ঘটনাটি এক রিক্সাওয়ালা চাচার সাথে ঘটেছিল। সেই চাচা আমাকে বলেছিল যে আমি জীবনে এরকম কোনো ঘটনা বা ভৌতিক কোনো ঘটনায় পড়িনি, কিন্তু একটি ঘটনা আমার সাথে হয়েছিল। সেই ঘটনাটি আপনাদেরকে আজকে আমি শোনাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। কিন্তু শুরু করার আগেই বলে রাখি ভাই, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল আইকনটি বাজিয়ে রাখবেন, সবার মাধ্যমে শেয়ার করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন। কারণ আপনাদের একটু লাইক এবং কি আপনারা একটু সাপোর্ট যদি করেন তাহলে আরও ভালো ভালো ভয়ঙ্কর ঘটনা নিয়ে আপনাদেরকে শোনাতে পারি, আপনাদের সামনে আসতে পারি। তো চলুন ঘটনাটি শুরু করি। চাচা বলেছিলেন যে আমার সাথে যেই ঘটনাটি ঘটে সেটা আমি যখন যুবক বয়স ছিলাম আর কি, তখন থেকেই পড়াশোনা ওরকম করিনি, কিন্তু ওই বিয়ের পরে আর্থিক অবস্থা ওরকম ছিল না, এই কারণে আমাকে অটো চালিয়ে সংসার চালাতে হতো। বাড়িতে বৃদ্ধ বাবা মা ছিল, বাড়ি থাকার মতো একটি ঘর, আর সেইখানেই আমার এই ছোট্ট ফ্যামিলি। আমার ওই সময় সন্তান মেয়ে ছেলে কোনোটাই ছিল না, মানে বিয়ে সবে মাত্র 3 থেকে 4 মাস এরকম হয়েছে আর কি। তো সেই সময়ের ঘটনা, আমি রাতের বেলায় গাড়ি চালাতাম, কারণ রাত যতই হতো তখন দেখা যাচ্ছে কিছু লোকাল ট্রেন এবং কি কিছু লোকাল গাড়ি আসতো, যেই গাড়ির প্যাসেঞ্জারগুলো একটু ভাড়া বেশি দিত। এই কারণে একটু রাতের বেলায় গাড়ি চালাতাম আমি। এবং কি দেখা যাচ্ছে রাত 12টা থেকে 1টা পর্যন্ত গাড়ি চালাতাম কন্টিনিউ। হঠাৎ একদিন আমি লক্ষ্য করে দেখলাম রাত তখন 11:30 থেকে 12টা এরকম সময়, প্যাসেঞ্জারও ওরকম ছিল না। আমি অটো নিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি, কিন্তু পিছন থেকে এক ভদ্র মহিলা, সে মোটামুটি হেজাব পরে এবং কি বোরকা পরে ছিল। আর সেই বোরকা এতটাই লম্বা ছিল যে তার কোনো শরীরের আকৃতি এবং কি সে কীরকম বয়স্ক না বুড়ো এটা বোঝা গিয়েছিল না সেই সময় আর কি। তো খুব ভালো একটা মহিলা আমাকে ডাক দিল, ডাক দিয়ে বলল, আঙ্কেল যাবেন কি না? তখন আমি তার মুখের কথায় বুঝতে পারলাম মেয়েটার বয়স হয়তোবা 16 থেকে 18 বছরের আশেপাশে হবে আর কি, কারণ চিকন গলা।
তখন আমি বললাম, মা ওঠো, আমি যাব। তখন ওইভাবেই আমি তাকে নিয়ে চলে গেলাম। সে বলল যে আমি যাব রূপসা, আর রূপসা যেতে হলে আমাকে এই ভাঙ্গা ব্রিজ এবং কি সেই জায়গায় একটা শিমুল গাছ ছিল, সেই শিমুল গাছের পার দিয়ে যেতে হবে। জায়গাটা একটু ভয়ঙ্কর, কারণ দিনের বেলায় চলাচল মানুষ সচরাচর করে, কিন্তু রাতের বেলায় অতটা মানুষ চলাচল করে না। তো আমি মানে একটু ভয়ে পাচ্ছি, কিন্তু তারপরেও আমি চলে গেলাম তাকে নিয়ে, কারণ সে একটা মহিলা মানুষ, আর এই রাতের বেলায় সে মহিলা কোথায় যাবে এই ভেবে আমি তাকে নিয়ে রওনা হলাম সেই রূপসা যাওয়ার জন্য। অনেক দূর যেতে যেতে প্রায় 20 থেকে 30 মিনিট আমি কোনো কথা আওয়াজ পেলাম না তার মুখে, এবং তার কোনো আওয়াজ আসছে না তার সাইড থেকে। তো আমি নিজের মনে করে আস্তে আস্তে অটো নিয়ে যাচ্ছি সেই ভাঙ্গা ব্রিজের পাশ দিয়ে। হঠাৎ করেই দেখলাম যে আমার রিক্সাটা যে এত ভার হয়ে গেল, মানে অতিরিক্ত ওয়েট নেওয়ার পরে যেরকম হয় আর কি, ওরকম হয়ে গেল আমার অটো রিক্সাটি। কিন্তু আমি বুঝতে পারলাম না যে এত সময় ধরে যাকে নিয়ে আসলাম সে তো এত ভারী হওয়ার কথা না, আর এত সময় তো এরকম লাগারও কথা না। কিন্তু আস্তে আস্তে আমার রিক্সাটা মানে অনেক ভারী হয়ে যাচ্ছে, মানে বোঝা গেল যে প্রায় 2 থেকে 3 জন মানুষ আমার রিক্সায় বসে আছে, কিন্তু মহিলা সে একটাই। তো আমি আস্তে আস্তে কিছু না বুঝেই চলে গেলাম। যখনই ভাঙ্গার কাছে গেলাম তখনই আমার শরীরটা কীরকম একটা ভার হয়ে আসলো, মানে শরীরে একটা ভয়, ঝিঝি পোকার আওয়াজ, আশেপাশে কোনোই আওয়াজের শব্দ নেই, খালি মাত্র অন্ধকার দুই পাশে রাস্তা। আর গাড়িতে যতটুকুই চার্জ ছিল তাতে আমি সেখান থেকে রিটার্নে চলে আসতে পারবো, সেই অবস্থায় আমি সেইখানে যাচ্ছি, আর সামনে লাইট জ্বালিয়ে যাচ্ছি। কিন্তু মানে আমার শরীরটা এরকম একটু ভয়, মানে ভিতরটা ভয় কাজ করতেছে আর কি, মানে ভিতরটা কীরকম মানে শীতল হাওয়া বয়ে যায় আমার পাশে থেকে, যেরকম একটা সময় আসে না, যেই সময়টা হলো গ্রীষ্মকাল হওয়ার পরে যখন শীতকাল আসে, শীতের সময় একটা ঠান্ডা হাওয়া, ওরকম একটা হাওয়া আমার শরীরে লাগা শুরু হলো। যখনই আমি ভাঙ্গা ব্রিজটা পার হয়ে যাই তখনই দেখি সেই ভাঙ্গা ব্রিজের পাশে একজন পড়ে আছে। মানে লাইটটা যত দূর যায় তাতে বোঝা গেল কেউ হয়তোবা ওই জায়গায় শুয়ে আছে, এরকম অবস্থা। কিন্তু এরকমভাবে শুয়ে আছে যে আমি অনেকবার বেল বাজালাম কিন্তু সে উঠল না। আমি তৎক্ষণাৎই রিক্সা থেকে নেমে তাকে ডাকার জন্য যাই। আমার মনে হলো মানে সে একজন মানুষ, মানে আমি ভয় ওরকম পাচ্ছি না, কিন্তু মানে ভিতর ভিতরে ভয় লাগছে, কিন্তু আমি তারপরও সাহস করে তাকে ডাকার জন্য গেলাম। কিন্তু গিয়ে দেখি সে তো মানুষ না, সে তো একটা মৃত লাশ। আর সেই মৃত লাশটি এতটাই ভয়ঙ্কর ছিল যে আমি তার লাশটা দেখে এতটা মানে ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি এত জোরে চিৎকার করেছিলাম যে আমার গলা দিয়ে পরের বার যে চিৎকার করবো এরকম শব্দ আসছিল না। আমার মানে মনে হচ্ছিল যে আমাকে হয়তোবা কেউ গলা টিপে গলার স্বর নষ্ট করে দিয়েছে, এরকম এত ভয় লেগেছিল তার লাশটা দেখে। তার বিশ্রী চেহারা, কেউ তাকে এরকমভাবে মেরেছে, তার মুখটা মানে 4-5 দিন পচা মাছ যেরকম হয়ে থাকে ফুলে, এবং কি পচা মাছ যেরকম পানি থেকে ফুলে ভেসে ওঠে, ওরকম একটা তার মুখের আকৃতি মানে ফুলে গেছে, এরকম ভয়ঙ্কর একটি লাশ দেখে আমার এত ভয় লেগেছিল যে আমি ভিতরে আর কি বলবো, মানে যার সাথে যে সময় এইসব ঘটনা ঘটে সে কিন্তু নিজে বুঝতে পারে তার কতটা ভয় লেগেছে, কিন্তু অন্য মানুষকে যদি সেটা বলে অতটা ভাবে কিন্তু মানে বলতে পারে না তার ওই সময়টা কীরকম লেগেছিল। এতটা ভয় লাগার পরেও আমি সোজা হয়ে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পিছন দিকে আমার অটোর কাছে চলে আসলাম। এসে দেখি সেই মেয়েটাও অটোতে নেই। মানে কি হচ্ছে আমার সাথে, কি হলো, সেই মেয়েটা কোথায় গেল, আর এই লাশটাই কার? আমি পিছনে ঘুরে লাশের দিকে তাকালাম, দেখি সেই লাশটাও নেই, লাশটাও নেই, মেয়েটাও নেই, কোথায় গেল? মানে আমাকে কি করছি আমি? আমার এতটা ভয় লাগছে যে আমার মাথার চুলগুলো দাঁড়িয়ে গিয়েছিল সেই সময়। আমি কি বলবো, এতটা ভয়ঙ্কর সেই অবস্থা হয়েছিল যে আমি ওখান থেকে যে ফিরে আসব, সে ফিরে আসার মতো শক্তি আমার পাও দুটোতে ছিল না যে আমি দৌড় দিয়ে অটো চালিয়ে আসব, সেই রকম অবস্থা আমার দিকে ছিল না। হঠাৎ করে গাইবি একটা আওয়াজ আসলো, মানে এতটা ভয়ঙ্কর সেই আওয়াজটা ছিল যে এরকম ছিল যে, কিরে আমাকে নিবি না, আমাকে নিয়ে যা, আমাকে তোর অটো গাড়িতে নিয়ে যা।
এই কথা বলা মাত্রই আমার ওই জায়গায় মানে আমার মনে হলো যে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। মানে আমার এতটা ভয় লেগেছিল সেই সময়, আমি আপনাদেরকে কি বলবো যে এতটাই ভয় লাগার সময় সেটা ছিল। কারণ যারা রাতের বেলায় গাড়ি কিংবা অটো বা যাই চালাক না কেন, বা সাধারণ রাস্তা দিয়েও যদি কেউ হেঁটে যায়, যদি একটা বিড়াল পাশ দিয়ে ম্যাও করে ওঠে, তারপরও তার ভিতরে কিন্তু একটা ভয় কাজ করে। আর আমি চলন্ত একটা লাশ এবং কি একটা মেয়েকে নিয়ে আসলাম, আসার পরেও তারা গায়েব। মানে এই অবস্থায় আমার এতটা ভয় লেগেছিল যে আমি ওই সময় খালি একটা জিনিসই স্মরণ ছিল আমার, আল্লাহর নাম। আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে এক চিৎকার দিয়ে আমি অটোর কাছে এসে দাঁড়ালাম। অটোর লাইটটা জ্বালানো মাত্রই রাস্তাটা কীরকম পরিষ্কার হয়ে গেল। আমি দ্রুতভাবেই সেইখান থেকে অটোটা নিয়ে দৌড়ে, এত জোরে অটো রানিং দিয়ে এসেছিলাম যে আমি আপনাদেরকে কি বলবো, আমি ওখান থেকে প্রায় অনেক দূর, প্রায় অনেক দূরে একটা মানে হোটেল, রাতের বেলায় হোটেল এবং কি চার দোকান খোলা থাকে না, হোটেল খোলা থাকে, সেই হোটেলের মাঝে গিয়ে আমি হুমড়ে খেয়ে পড়েছিলাম। সেই হোটেলের লোকজন আমাকে ধরে পানি খাওয়ায় এবং কি সবাই আমাকে সব কথা জিজ্ঞাসা করার পরে আমি সব ঘটনা বলি। তারা বলল যে ভাই আপনি অনেক বাঁচা বেঁচে গেছেন, রাতের বেলায় একাকী কোনো লোকই ওই রাস্তা দিয়ে আসে না, কোনো যানবাহন নিয়ে আসে না, আপনি অনেক বাঁচা বেঁচে গেছেন। আর এটাই ছিল এই রিক্সাওয়ালা আঙ্কেলের সাথে ঘটে যাওয়ার ঘটনা। তো বন্ধুরা, ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানাবেন, কারণ রাতের বেলায় সবাই কিন্তু চলাচল করেন, কিছু রাস্তাঘাট আছে যে রাস্তাঘাটগুলো আসলেই ভয়ের হয়ে থাকে এবং কি ঢাকা শহর এই জিনিসটা হতে নাও পারে, কিন্তু গ্রাম অঞ্চলের কিছু কিছু রাস্তা আছে যে রাস্তাগুলোয় কাল্পনিক কিছু কথা আমরা যে শুনি সেগুলো কিন্তু বাস্তবিক রূপ ধারণ করে। সেই রাস্তা দিয়ে গেলে মানে নিজের কাছেও ভয় লাগে। আমার সাথে এরকম হয়েছে, এই কারণে আমি বলছি, কারণ আমি প্রায় মাঝে মাঝে গ্রামে যাই, আর গ্রামে রাতের বেলায় এরকম ঝিমঝিম একটা ভয়ের আভাস কিন্তু আমিও পাই, এই কারণে আপনাদেরকে বলা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও ভয়ঙ্কর ঘটনা নিয়ে আসবো আপনাদের মাঝে। যদি আপনারা একটু সাপোর্ট করেন আমাকে, তাহলেই আমার এই ভিডিও বানানো সার্থক হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে, কথা হবে পরের এপিসোডে। তো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।